বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার পাবে ফিরে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ইনসাফের ভালো লোকদের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐক্যমতের প্রার্থী এবার,
ঐকমতের প্রার্থী এবার হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও। যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা,
ভাতা পাইয়া দেশটা যারা
ধ্বংস করিল, তাদের সবাই এবার নট করিও।
হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীর জাফরদের ঘসেটি বেগমদের মিঠা মিঠা কথায় আর
মিঠা মিঠা কথায়
নাহি মজিও।
হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন
কতকাল তলাবিহীন হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ঝুলি রাখিব। ছাত্রছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সবাই বলে দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা, দেশবাসীর হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
দেশবাসীর মুখে যারা হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হায়রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়, দেশ জাতির জন্য জীবন
জন্য জীবন
বাজি রাখিল, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো ন্যায় ইনসাফের যোগ্য লোকদের, ভালো লোকদের, ঐক্যমতে দেশ বাঁচাইতে দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।